আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Welcome back to my channel. আমি আবার চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে এবং আমার চ্যানেলের নাম Sultan Furniture। আমি আজকে সুন্দর ডিজাইনের একটি মিক্সার নিয়ে শেয়ার করব। অনেকে kitchen rack বলে থাকে। এখানে যে মিক্সার বা কিচেন র্যাকটি দেখতে পাচ্ছেন, স্যাম্পল ডিজাইনের মাঝে খুব সুন্দর হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এবং এই কিচেন র্যাকটি গ্রামগঞ্জে বেশি অংশ ব্যবহার করা হয়। গ্রামগঞ্জে রান্নাঘরে এগুলো রেখে দেওয়া হয় এবং রান্না করা জিনিস, খাবার জিনিস এটার ভিতরে রেখে দেওয়া হয়। উপরে দেখতে পাচ্ছেন নেট দেওয়া হয়েছে আলো বাতাস ঢোকা প্রবেশ করার জন্য এবং ভিতরেও প্রচুর জায়গা আছে দেখতে পাচ্ছেন। উপরে তিনটি থাক দেওয়া হয়েছে, অনেক কিছু রাখা যায় এবং নিচেও একটি থাক দেওয়া হয়েছে, নিচে খাটের পাল্লা দেওয়া হয়েছে। গ্রামগঞ্জে এই মিক্সারটি বেশি ব্যবহার করা হয়ে থাকে। অনেকে এই কিচেন র্যাকটি গ্রামগঞ্জে এখনও বেশি ব্যবহার করা হয় রান্না করা খাবার জিনিস রাখার জন্য এবং আমার কাছে ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করছি। এবং আর ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং পরবর্তী নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।